আজকে আপনার বিয়ে আপনি কিছু বলুন বেকার বিয়ে করে বেকার কেন কেন বেকার জানো না কে থাকতে হবে আচ্ছা তারপর ফটো ভালো উঠবে রি গরম দিবে আচ্ছা না করে ভালো আচ্ছা এটা বক্তব্য আমাদের মডেলে গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে এই মনের ঘরে পাশে তোমার নামি জপে একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে তোমার সঙ্গ পেলে কেন দেহ যাবে না কখনো তোমার আছে পাল ছাড়া নয়ের বুকে ঢেলে ঢেলে খেলা করে আকাশটাও দেখে মদের ঘুন সুটি

তোমার মতো কে আছে বলো